আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে সাজনা রান্না। তো গরুর মাংস দিয়ে সাজনাটা আমরা কিভাবে রান্না করব, বৈশাখ মাস সাজনার সিজন কিন্তু শেষের দিকে, তো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলেও দেখে নিন গরুর মাংস দিয়ে সাজনা রান্নাতে আমি কি কি নিয়েছি। কিছুটা সাজনা, একটু রসুন থেতো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা বেটে নেওয়া, কিছুটা পরিমাণ মাংস, আর নিয়ে নিয়েছি আলু। তো বন্ধুরা দেখুন, খুব সহজে আমি রান্না করব, আপনারা একবার হলেও ঈশা কিচেনের থেকে রান্নাটা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আমি একটা ছড়ানো পাতিল নিয়ে নিয়েছি আর সর্ষের তেল তাতাতে দিয়েছি। তো বন্ধুরা, সর্ষের তেল কিন্তু গরম হয়ে এসেছে, এখন রসুন থেতোগুলা দিয়ে দিব। বন্ধুরা, রসুনটা লাল হওয়া অবধি আমরা অপেক্ষা করব। বন্ধুরা দেখুন, রসুনটা কিন্তু একদম লাল লাল হয়ে এসেছে, এত সুন্দর খুশবু বের হয়েছে। তো এরকম একটা সাজনা দিয়ে মাংস রান্না দেখুন, আমি কিন্তু এখানে দারচিনি, এলাচ, মানে মাংসের যে উপকরণগুলো, ওই উপকরণগুলো আমি দিব না। তো বন্ধুরা, এখন আমি মাংসগুলা তেলের উপরে দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি আর আলুগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আমি আলুটা ভাজবো না, কাঁচা আলু দিয়ে কীভাবে রান্না করবো আপনারা দেখে নিন। সবসময় যে ভেজে রান্না করে খেতে হবে তা না বন্ধুরা। এখন দেখুন, আর আমি বন্ধুরা মশলাটা বেটেছি, এখানে কিছুটা পরিমাণ আদা, 7-8টা কাঁচামরিচ, বিন্দু মরিচ, আর হচ্ছে 2টা পরিমাণ রসুন, একটুখানি জিরা, অল্প একটু রসুন, কারণ রসুনটা আমি তেলে দিয়েছি, এখানে রসুনের পরিমাণটা কম আছে। বন্ধুরা, আমি এখন এই মশলাটা পুরাটাই দিয়ে দিব। দেখুন বন্ধুরা, মানে আমি কিভাবে মানে গরুর মাংস দিয়ে সাজনা রান্না করবো। বন্ধুরা বিশ্বাস করুন, এগুলো আগেকার দিনের রান্না, অনেক মজাদার, আপনারা না খেলে বুঝবেন না। প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে সাজনার ডাঁটা দিয়ে গরুর মাংসটা রান্না করে খাবেন। বন্ধুরা বিশ্বাস করুন, এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মানে এভাবে রান্না করব। তো এটা কিন্তু অনেক আগেকার দিনের রান্না। তো বন্ধুরা, আগেকার দিনে কিন্তু অনেক আগেকার কিন্তু মানুষ বেশি একটা সাজনা খেত না, সাজনার উপকারিতা জানতো না। তবে বন্ধু, যে খাবারের যত উপকারিতাই থাক, কোনো খাবারই মানে রেগুলার না করাই ভালো। যাই হোক বন্ধুরা, প্লিজ দেখুন, আমি এখন লবণ দিয়ে দেবো। বন্ধুরা, লবণ বারবার দিব না, একবারই দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা চা চামচ, এই যে চামচের 1 চামচ, 2 চামচ, মানে 1.5 চামচ পরিমাণ আমি এই যে লবণ দিয়ে দিলাম বন্ধুরা, কারণ এখানে হাফ কেজি পরিমাণ গরুর মাংস আছে, কিছুটা পরিমাণ আলু আছে, আর 250 পরিমাণ সাজনা যাবে। তো বন্ধুরা, লবণ মানে এভাবে না হলে কিন্তু ভালো লাগবে না, মানে পুরোপুরি সাজনার ডাঁটার মধ্যে ঝাল মশলা যেতে হবে। আর বন্ধুরা, আমি ধীরে ধীরে মশলাগুলো আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু জিরে বেটে দিয়েছি, কাঁচামরিচও বেটে দিয়েছি। এখন ঝাল বুঝে দিব। এখন দিয়ে দিব মশলা চামচের 1 চামচ পরিমাণ ধনের গুঁড়া।
আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এই যে বন্ধুরা, এটা ভাঙানো হলুদের গুঁড়া, কালার অনেক টকটকা আসবে। আর বন্ধুরা, আমি দিয়ে দিব, মানে কাঁচামরিচ তো দেওয়া হয়েছে, বিন্দু কাঁচামরিচ, অনেক ঝাল। তো আমি এখানে এই যে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিব কালারটা সুন্দর আসার জন্য। আর বন্ধুরা, আমি একটু জয়ত্রী, জয়ফল, শাহিজিরা এই ধরনের মশলা দিব না, আমি শুধু এখানে কিছুটা পরিমাণ ওই যে আমার বানানো মশলা দিব, আপনারা খেয়ে দেখবেন। আর এখানে একটুখানি বানানো মশলা আছে, সেটা আমি দিয়ে দিলাম। বানানো মশলাটা কি? জিরা, তেজপাতা আর অল্প পরিমাণ দারচিনি। আপনাদের গুঁড়া করে দিলেও হয়, না দিলেও হয়, আনাম দিলেও হয়। তবে আমি এখানে একটা পরিমাণ তেজপাতা দিব, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন, এখানে দুইটা পরিমাণ এই যে ছোট ছোট তেজপাতা দিয়েছি। এখন খুব সুন্দরভাবে আমি মাংসটা কষিয়ে নেব। তো বন্ধুরা, মাংসটা কষা অবধি অবশ্যই আমরা ওয়েট করবো। প্লিজ বন্ধুরা, আপনারা রান্নাটা খুব মনোযোগ দিয়ে দেখে নিন। মানে এই মাংস রান্নাটা কিন্তু একটু ভিন্ন রকমের আছে। যেহেতু সাজনে আসছে, সাজনার সঙ্গে কিন্তু সব মশলা যায় না বন্ধুরা। মানে দিলে ভাল লাগবে হয়তো বা, কিন্তু মানে ঠিকঠাক স্বাদটা পাবেন না। তো বন্ধুরা, আমি এখন সুন্দরভাবে মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া অবধি মানে অপেক্ষা করব। আপনারা একটু প্লিজ মানে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে আলু মাংসটা সিদ্ধ করতে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এই যে একটু লাল লাল পোড়া পোড়া হয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে লাল লাল পোড়া পোড়া হয়ে এসেছে, তার মানে মাংস খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন দেখুন সুন্দরভাবে ছড়ানো বাসনটা নিয়েছি বন্ধুরা, এই রান্নাটা যেন সঠিকভাবে হয়। বন্ধুরা, এখন কোনো আদা রসুন কাঁচামরিচ কোনো মশলার গন্ধ নাই। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে দুইটা তেজপাতা দিয়েছি, তেজপাতা দুইটা দিচ্ছি, এই যে দেওয়া হয়েছে এই জন্য এখানে। হ্যাঁ বন্ধুরা, এখন এর মধ্যে যাবে এই দেখুন, মানে এইভাবে সাজনাগুলো কেটে নিয়েছি বন্ধুরা, একটু মোটা হয়ে গেছে, কারণ বৈশাখ মাস এখন শেষের দিকে। তো বন্ধুরা, বৈশাখের এই গরমে আমরা অনেক মজার মজার খাবার খাবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর বন্ধুরা, এখন আমি এই দেখুন তেজপাতাটা তুলে নিব। তেজপাতার কাজটা শেষ। এই যে বন্ধুরা দেখুন, আমি তুলে নিলাম। এর মধ্যে কোনো মানে কিছুই থাকলো না। এখন সুন্দরভাবে আমি মানে মাংস, আলু আর সাজনাটা কষিয়ে নিব। আর আমি এই কষানোর সময় আমার বানানো মশলাটা একটু দিয়ে দেবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি দেওয়ার সময় যদি মানে নামানোর সময় যদি দেই, একটা গন্ধ থাকবে, যতই আমি ভেজে নিই। আমার এই মানে গুঁড়া মশলার মধ্যে বন্ধুরা জিরা, ধনে, গোলমরিচ আর লবঙ্গ আছে। এখানে কিন্তু এলাচ নাই বন্ধুরা। যে এই মশলাটা দেখুন, আমি এই যে ছোট্ট একটা চামচের এইরকম 2 চামচ পরিমাণ আমি কষিয়ে নিলাম। যখন ঝোলটা ফুটবে, আর হয়তো একটুখানি দিলে দিতেও পারি, নাও পারি। তো বন্ধুরা দেখুন, এরকম একটা মানে আমাদের বাংলাদেশি এরকম এত সুন্দর একটা মজাদার খাবার আপনারা খেয়েছেন কিনা জানা নেই। অনেকে ডাল দিয়ে, মাছ দিয়ে, সবজি দিয়ে বিভিন্নভাবে খেয়েছেন। তো গরুর মাংস দিয়ে খেয়েছেন কিনা আমার জানা নেই। যদি না খেয়ে থাকেন প্লিজ বন্ধুরা, ঈশা কিচেনের থেকে দেখে আপনারা রান্না করে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। অসম্ভব মজা, অসম্ভব স্বাদ, মানে না খেলে বুঝবেন না। এখন আমি বন্ধুরা সুন্দরভাবে মাংসটা আর সাজনা ডাঁটাটা আলুটা কষিয়ে নেবো। বন্ধুরা দেখুন, আলু কিন্তু কি সুন্দর ডগর ডগরি আছে, ভাঙে নাই। নাড়ার সময় ধীরে ধীরে দেখে শুনে নাড়বেন। এই যে বন্ধুরা, আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে, আর বন্ধুরা মনে রাখবেন এই রান্নাতে অবশ্যই একটু গরম পানি দিবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, কষানোটা কিন্তু চমৎকারভাবে হয়ে গেছে। কালারটা দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আমাদের বাংলাদেশের সাধারণ রান্না, আমরা সবসময় গরুর মাংস ভুনা, কষা, কালিয়া, মনে করেন যত রকমের মেজবানি আমরা অনেক রান্নাই খেয়েছি, তবে এইভাবে বাঙালি রান্না একবার হলে করে মানে খেয়ে দেবেন। তো বন্ধুরা, আমি নববর্ষ উপলক্ষে কিছুই ছাড়ি নাই, আমি আমার বাচ্চাদেরকেও কিছু মানে করে খাওয়াই নাই। এ বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি আমার বাচ্চাদেরকে এই শিক্ষাই দিতে চাই, মানে আমরা মানুষের জন্য বিপদে যদি কোনো কিছু নাও করতে পারি, টাকা দিয়ে না পারি, পাশে গিয়ে যদি দাঁড়াতে নাও পারি, এত দূর মানে ফিলিস্তিনের মুসলিমরা, তাদের উপর যে অত্যাচারটা হচ্ছে, তো আমরা মুসলমান, আমাদের জন্য আসলে এই নববর্ষটা পালন করা মোটেই উচিত না, কারণ আমরাও একজন মুসলিম। তো আজকে যদি আমার পরিবারকে ওই জায়গাটায় রাখা যায়, তাহলে কি আমরা এভাবে নাচ গান মানে নববর্ষ ইলিশ পান্তা খেতে পারি? তো বিশ্বাস করুন বন্ধুরা, আমি আমার বাচ্চাদেরকে পয়লা বৈশাখের দিন শুধু ঢ্যাঁড়স ভাজা ভেজে ওদেরকে ভাত খাইয়েছি। তো আমার বাচ্চাটা বললো, আম্মু আজকে তুমি শুধু ভাত কেন? আমি বললাম, বাবা প্রতিদিন তো খাও, কিন্তু দেখো আজকে বিশ্বের কোনো একটা মুসলিম কান্ট্রি, তোমরা নামও জানো, লেখাপড়া করো, তারা না খেয়ে আছে। তো একটা দিন উপভোগ করো যে মানে খাওয়ার সুখটা কি আর না খাওয়ার কষ্টটা কি। তো মৃত্যু ক্ষুধায় আমাদের মুসলমানরা মানে আহাজারি, আর আমরা এদিকে পয়লা বৈশাখ উদযাপন, মিষ্টি ফল এটা সেটা কেন করবো? যাই হোক বন্ধুরা, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। তো আমি এটাই বলবো, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারছি না, আল্লাহ কার হাত কখন মঞ্জুর করবে আমরা জানি না। তবে আল্লাহ এটাই বুঝাচ্ছেন যে তোমরা আমার কাছে সবাই হাত তোলো, তোমাদের যে হাতটা আমার ভালো লাগবে আমি ওইটা কবুল করে নেবো। তো বন্ধুরা আসুন আমরা সবাই মুসলমানদের জন্য নফল রোজা রাখি এবং নফল ইবাদত করি, জায়নামাজে বসে তাদের জন্য কান্নাকাটি করি। আল্লাহ, আল্লাহ রাসূল তাদের কাছে আমরা মানে আর্জি জানাই যে ওই দেশটাকে জানি, আমাদের মুসলমানদেরকে জানি আল্লাহ পাক সম্মান ফিরিয়ে দেয়। তো বন্ধুরা যাই হোক, দেখুন আমি আর একটু পানি দিব, তারপরে রান্নার শেষটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি তো ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি ঢাকনাটা দেওয়া, কারণ সাজনা তো সিদ্ধ হওয়ার জন্য সময় লাগবে। দেখুন বন্ধুরা, ওয়াও, কি সুন্দর, মানে কি সুন্দর চমৎকার কালার, সাজনা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমি এই ঢাকনা দিয়ে কিন্তু চুলার উপরে আবার চাপা দিয়ে রেখে দিব। তো দেখুন বন্ধুরা, আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাংসও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সাজনাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমি ঢাকনা দিয়ে এর জন্য চাপা দিয়ে রাখবো যাতে ঝোল ঝাল লবণ সুন্দরভাবে মানে ডাটার মধ্যে চলে যায়। তো দেখুন কি চমৎকার একটা রান্না। সব সময় যে কষা কষা খাবার খেতে হবে তা না, আমরা বৈশাখ মাসের গরমে মানে একটু ঝোল খাবার খাবো। আর ঝালটা আসলে আপনার ব্যক্তিগত ব্যাপার, ঝালটা আপনি যেরকম দেন। আমি তো এখানে কাঁচামরিচ দিয়েছি আর কিছুটা মরিচের গুঁড়া দিয়েছি। দেখুন কি চমৎকার একটা কালার। আর রান্নার কালার যদি ভালো না লাগে বন্ধুরা, খেতে আসলে অরুচি বোধ হয়। যাই হোক, তারপরে বারবার বলবো বন্ধুরা, তেল ঝাল আর লবণটা আপনি আপনার ইচ্ছা মতন দিবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু গরম মশলার মানে পাটের মধ্যে শুধু তেজপাতাটা গিয়েছে, আর একটু দারচিনি আর ইসের গুঁড়া ছিল, হালকা অল্প একটু দিয়েছে, ওটা দিলেও হয় না দিলেও হয়। তো বন্ধুরা দেখুন, এই ঝোলটা দিয়ে যখন ভাত খাবেন আপনার আত্মাটা মানে তৃপ্তি করে খাবার খাবে। তো যাই হোক, আমি কিছুটা আপনাদেরকে বেড়ে দেখাবো, তারপর আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, যখন লাগবে আমরা খাবার সময় খেয়ে নিব। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার সাজনা দিয়ে মাংস রান্না, দেখতে যেমন খেতেও মজা। তো বন্ধুরা একটা কথা বলবো, আসলে এগুলি বলা উচিত না দাম সম্পর্কে। গরুর মাংসের মানে দাম 800 টাকা কেজি। আমরা বাঙালিরা আসলে অনেকেই গরুর মাংস খেতে পারি না, আমিও খুব কম খাই, মানে মাঝে মধ্যে খাই। তো আমি এবার ঈদে মানে রোজার মধ্যে গরুর মাংস কিনতে গিয়ে মানে একটা দৃশ্য দেখে আমার চোখ দিয়ে পানি চলে আসছে বন্ধুরা, আপনাদেরকে শেয়ার করে বুঝতে পারবেন। তো আসলে আল্লাহর কাছে শুক্রিয়া যে আলু পেঁয়াজ রসুন অনেক কিছুরই দাম কমেছে। যদি একটু গরুর মাংস চাল মানে যে খাবারগুলো মানুষ অনেক দিন খেতে পারে না, এগুলোর দাম যদি একটু কমে যেত খেতে পারতো। তো আমি বলি কি হয়েছিল, তো আমি গরুর মাংস কিনতে গেলাম, তো ওই ছেলেটা বললো আন্টি আপনি মাংস নেবেন? তো আমি বললাম হ্যাঁ বাবা আমি মাংস নিব। তো সবসময় আমাকে মাংসটা ওইভাবে কেটে দেয়। বললো আন্টি কতটুকু নেবেন? তো আমি বললাম বাবা আমাকে তুমি 2.5 কেজি মাংস দিও। তো দেখি একটু বৃদ্ধ বাবা, মানে উনি মাংস নেবে বলতেছে, মানে বলতে পারতেছে না, অনেক লোকজন বলে আঙ্কেল আপনি বলেন কতটুকু মাংস নেবেন, তো উনি বলতে পারতেছে না, ছটফট করতেছে। তা আমি বললাম আঙ্কেল আপনার বাজেট কত? তো বলতেছে মা আমার কাছে 500 টাকা আছে, আমার মেয়ে জামাই আসবে, আমার একটু হলেও গরুর মাংস সামনে দিতে হবে। তা আমি বললাম বাবারে ওনাকে তুমি হাফ কেজি মাংস দিয়ে দাও। তো বললে আপনি এতক্ষণ বলবেন না। বলতেছে কি আমি খুব লজ্জা পাচ্ছি যে সবাই এক মানে মাংস কিনতেছে, আমি হাফ কেজি মাংস কীভাবে চাবো। তো দেখুন বন্ধুরা, আসলে আমরা যে যেখানে আছি আলহামদুলিল্লাহ, আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি মাসে 10 দিন না খেলে 2 দিন খাই, এটাই শুক্রিয়া। তো আমরা আসলে মানে গরুর মাংস চাল ডাল, বাড়ি ভাড়া এগুলো এত বেশি যে আমাদের মানে খাবারের শখটা যেন মানুষের জীবন থেকে মুছে গেছে, সবার না, নিম্ন মধ্যবিত্ত যারা গরিব তারা। তো যাই হোক বন্ধুরা, আসুন, আমি অল্প একটু হাফ কেজি মাংসই, মানে অল্প একটু পরিমাণ মাংস রান্না করেছি এরকম আলু সাজনা দিয়ে। তো এরকমভাবে যদি মাংস দিয়ে, সাজনা দিয়ে, আলু দিয়ে আমরা রান্না করে এক পিস এক পিস করেও সবাই খায়, তাও মনে হবে যে আমরা গরুর মাংস খেয়েছি। তো সবসময় যে কষা কষাই রান্না করতে হবে তা না। প্লিজ বন্ধুরা, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দিবেন, কোনো মানে অন্যায় দৃষ্টিতে দেখবেন না, আমাকে ক্ষমা করে দিবেন। তো প্লিজ দেখুন বন্ধুরা, আমার মাংস রান্নাটা আমি দেখুন আলু দিয়ে, সাজনা দিয়ে, গরুর মাংস দিয়ে পাতলা করে মাংস কেটে নিয়ে ঝোল রান্না করেছি। বিশ্বাস করুন বন্ধুরা, এরকম মানে আলু সাজনা মাংস দিয়ে রান্নার কী মজা, না খেলে বুঝবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন অল্প মাংস দিয়েও কি সুন্দরভাবে রান্না করে আপনি আপনার পরিবারকে উপহার দিতে পারবেন। কখনোই মন খারাপ করবেন না, অল্প আছে তাতে কি, ওইটাকে আমরা সুন্দরভাবে রান্না করে উপস্থাপন করব। তো ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।